কি একটা অবস্থা! ফেসবুক, ইউটিউবে কোনো জায়গায় ঢুকা যায় না, শুধু সতীনদের মিলন মেলা, চারিদিকে শুধু সতীন সতীন সতীন, হতিন হতিন হতিন, ওলা হতিন ওলা হতিন, হতিন হতিন হতিন, মানে এমন একটা অবস্থা। বুঝলাম না ভাই, এই যে টিস্যু টিস্যু আর আখির যে জ্বর ঝগড়া কাজ্যা নাড়ায় কজ্জে, এই কজ্জের ভিতরে এই কজ্জের মধ্যে যে আখি তো তিন তালাক খাই হিতি চলে গেছে, কই ভালা কথা, হিতি হিতির মতো আছে। এখন টয়লেট টিস্যু পেপার যে দুইটা বেডি কজ্জাওয়ালা ভাড়া করে লই আইছে হিতির বাসার মধ্যে, দুই হতিন আইছে ঝগড়া করালে, হে দুইটাও হতিন, একটা হইছে পাশের বাসার কুটনি ভাবি আর একটা হইছে রাজার বউ থেবলি ফাঙ্গাসমুখী, হিতি আইছে। আলো কত মানে কি কইতাম, হিতি হিতি আই কার কজ্জের মধ্যে দি হিতি নিজে ঢুকি গেছে। কয় তা কয় ইয়া রাজার বরে তুই ইয়ে ভাবিস না, হিতি কিন্তু যেন তেন না, হিতি কিন্তু ভরে দিব, ভরি কিতে ভরে দিবে সেটাই তো বুঝলাম না, খালি ভরে দিব ভরে দিব করতে আছে। আচ্ছা এখন একটা ফাঙ্গাসমুখী রাজার বউ থেবলি আর একটা পাশের বাসার কুটনি বেড়ি, দুই বেড়ির টিস্যু ভাড়া করে আনছে, হিতির লগে কাপড়ে কোমর বান্ধি হতিন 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 করে কাজে লাগালাই। ওমা কি আশ্চর্য, কার কাজে কার কার মধ্যে যায় হচ্ছে আমি তো এটাই বুঝলাম না। টিস্যু পেপার কি নিজে একা কার্য করে পাইতেছে না কি গ্রুপ সব সতীনদের মিলন মেলাদেরকে ডেকে এনে তারপরে দি কজ্জা শুরু করছে। টিস্যু পেপার কি কয়, টয়লেট টিস্যু কয় কি কয়, এই যে আখি মৌসুমি, তারপরে দি রাজা, এদিকে দুই সতীন, ভাই এদের কি লজ্জা শরম কিছু নাই? এদিকে দুই সতীন, আমরা এখন বেরিয়ে যাব কক্সবাজার থেকে। এদিকে আখি কিন্তু আর একটা চাইলস ভালো মতনে খাড়াইছে, ঘোষণা দিছে কক্সবাজার যাইব, অথচ কিন্তু আখি গেছে সাজেকের উদ্দেশ্যে, কিন্তু সাজেক নাকি গাড়ি বন্ধ, তারপরে সে বান্দরবনের দিকে চলে গেছে, বান্দরবন থেকে সুন্দরবন ওই ঘুরি আবার ঢাকার দিকে আইব। টিস্যু পেপার জনে শুনছে যে আখি হিনে গেছে, যাইতেছে দল বলল কক্সবাজার। বাবু রে হিতি আর দেরি করে না, হিতি কিতা করছে, হিতির এই যে হতিন কটা ভাড়া আনছে কাজে লাগার লাই কামলা দেওয়ার লাই লই দুইটারে আনছে দে, এন কত হয়েছে সেই হতিন ঘরে লই হিতি কক্সবাজার দৌড়াইতে দৌড়াইতে চলে গেছে। আবার হিন্দি কয় কি কক্সবাজার কি কারো বাপের নি, কইস তো আমরা কতক্ষণে যাইম না না যাইম। আচ্ছা গেল। অন ফাঁসের ঘরে যে কুটনি বুড়ি, কুটনি কুটনি বুড়ি ফাঁসের ঘরের কুটনি ভাবি, হিতির লগে আবার টিস্যু পেপারের লগে আবার লাগছে। এদিকে রাজার বউ ফাঙ্গাসমুখী থেবলিরে ফাইছে, আর এদিকে ফাঁসের ঘরের কুটনি বুড়ির জামাই হয়তো কুমোরে খায় সেইভাবে কাপড় বান্ধি ঝরগা ঝগড়া করতে হারে না, এলে আন ফাঙ্গাসমুখীর জামাইরে ধরিয়ে আনছে রাজারে। এন রাজা ইচ্ছে মতনে ক্যামেরার সামনে আই বড়ি দিব বড়ি দিব বড়ি দিব করতে আছে, বড়ি দিব করতে আছে, দেখে অন মনে ফাঙ্গাসমুখীরে টিস্যু টিস্যু পেপার কলিজার মধ্যে লইছে, আর হে দিকে দুম্বা দুম্বা মুখিরে ঘর থেকে বের করে দিছে। অন শুনলাম নাকি আখির আর এই টিস্যুর এই যে সংসারের ভিতরে যায় ঝামেলা, কালা জাদু, এডি বেলে ফাঁসের ঘরের বেডি বেলে মাইছে করছে বেলে টুকটাক তাবিজ তুমান, এই করাতে বেলে ইতিগো সংসার ভাঙি গেছে। আহারে বাবুরে, ইতির কত মায়া গো আখির জন্য। হতিন গেছে গো, হতিনের বাসার সামনে যায় গাড়ি লইয়ে উপস্থিত, সতীনের সাথে ডিসকাস করতে গেছে যে ফাঁসের ঘরের কুটনি বেলে কি মামলা করছে, ফাঁসের ঘরের কুটনি নাকি বেলে আবার ইয়া কি জানি কয় ইয়ে কালা জাদু করে সংসার ভাঙছে। অন দুইজনে মিলে একটা সালা পরামর্শ করি ফাঁসের ঘরের কুটনির টুকটাক তাবিজের বিরুদ্ধে ব্যবস্থা নিব। ও মা, আখি তো হিন্দি বে বে করে পার্লারও কান্দা শুরু করে দিছে, উল্টা টিস্যু পেপারের উপরে যাই পড়ছে উল্টা কিছু। ও মা, হিতি কিতা করছে তাড়াতাড়ি করি এবার বাসার যাই সরিয়েছে, আই ক্যামেরার সামনে আই ভরে দিব ভরে দিব মাগি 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 শুরু করে দিছে। ও মা, এটি কিতা গো, লজ্জা সরম কিচ্ছু নাই নাকি? ও মা, আজ রান্না করে কইছি নি বেলান চ্যানেল সাবস্ক্রাইব করতে, একখানা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট করবেন। যে কোন কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক দিন ভিডিওতে। আসসালামু আলাইকুম। চলেন আমরা নতুন ভিডিওতে হাঁটি। ভাই এদিকে শুনেন, এই যে ইতির নাম কি তা ফাঁসের ঘরের দুম্বা মুখী, দুম্বা মুখী যে আয় ক্যামেরার সামনে বই, আমার নখেরও যোগ্য না, আমার আখি আমার গুয়ের আমি হাগলে গু আরও সুবাস ছুড়ে, আমার গু আরও কালার সুন্দর হয়, তুই ইচ্ছে কাইল কেষ্টি কালা, তুই তুই কি আমার, তুই এরকম, তুই কি আমার পায়ের নখের যোগ্য, তুই কাইলে অন টিস্যু পেপার যারে হতিন ধরি আনে ভাড়া করে কাজ জ্বালায়, বেয়াকে শুধু আখিরে পায়ের নখের যোগ্য মনে করে না। বা ইতিরে তো বানাইছে আল্লাহ, ইতিরে কি বানাইছে কেমনি ইতি হইব, কালা হইব না দল হইব, আল্লাহ তো এটা বুঝি শুনি ইতিরে বানাইছে। অন এই টিস্যু পেপার কি রূপবতী, এ রূপবতী রূপে গুণে ইতির কি জর্জর করে ফইতে আছে নাকি? ভাইরে ভাই তো কি হয়েছে এত রূপ গুণ নিয়া একবার একটা বিয়ে করলো, হিহেন তাই নয় বছর না আটটা বছর সংসার করে তালাক খাইলো, আবার আর আর একটা বেটা জোগাড় করতে পারলো না, আরেক বেটির সংসার ভাঙ্গি একটা বাচ্চার জীবন নষ্ট করি আবার আবার বিয়ে বইলো। ভাই এত রূপবতী গুণবতী আরেক বেটির জামাইরে কেন বিয়ে করে সেটা আমি বুঝলাম না কিছু। এন তো বাইরে পাশের ঘরের দুম্বা মুখে বেলে কালা জাদু করছে, কোন সে কোনায় যেতাম। এন রাজার বউ ফাঙ্গাস মুখী বেলে হয়ে গেছে বেলে হিতির কাছের, এবং রাজার বউ ফাঙ্গাস মুখির হিতির পাশের বাসা ভাড়া লই দিতে আছে। এন পাশের ঘরের দুম্বা মুখিরে যে ডাকি আনছে, দুম্বা মুখির সাথে নাকি এখন সম্পর্ক আর নাই, দুম্বা মুখী নিয়ে ইয়েতে জানে এখন ফাঙ্গাস মুখী আরও দুই হতিন বেডি কোনান্তায় দড়ি আনছে, হতিনের ঘরের হতিন, সেই হতিন ঘরে লই বেলে কক্সবাজার যাই ঘুরে, কোন দেশে যাইতাম। আচ্ছা এটার কি লজ্জা নাই? আর এই টিস্যু টিস্যু পেপারের মা, মা গো মা সাদা বেডি গিয়ে।
কি গো আননে কি আনের এই টিস্যু পেপার মাইয়ে গিয়ে কি হিতিরি কিতে কইতাম, আননে তো আরেক বেলাইছে হোলা মাইয়া কোন গে কোন গে কোন ঘরের এক গে চেহারার লগে আরেক গের মোটেও মিল নেই। এন কথা হয়েছে এ টিস্যুরে একটু চুলের তাই একটু কালি মালি লই লাগাই দিতেন চোখের মধ্যে, লজ্জা সরম কিচ্ছু নেই। আত্মীয় স্বজনের কাছে মুখ দেখেন কেমন, আপনারা জাননি আত্মীয় স্বজন। আমার কথা হয়েছে টিস্যু পেপার রে, টিস্যু পেপারের মারে আত্মীয় স্বজন কি তাদের বাসায় জায়গা দেয় কিনা, বা তারা বেড়াইতে যায় কিনা আত্মীয় স্বজনের কাছে। এখন তো টিস্যু পেপার তার বাইরের বউকেই আনতে তার মার বাসায় পাঠাই দিছে, কারণ তার বাইরের বউ বাইর যান নিজেদের জীবন সেটেল করে। কারণ টিস্যু পেপারের সাথে যদি থাকে বাইর ভবিষ্যৎ একেবারে মাড়ি হয়ে যাবে, আলাদাভাবে ইনকাম যেন ভাই আর বাইরের বউ করতে পারে, এজন্য চলে গেছে এই বাসা থেকে। কিন্তু কথা হয়েছে ভাই, টিস্যু পেপারের একটা কথা শুনেন, আপনারা আসতে আসতে মরে যাবেন। আমি নিজেও আসতে আসতে কথা শুনি, পাশের ঘরে দুম্বা মুখিরে পাশে বইয়ে বইয়ে এইভাবে খাওয়াইলো, এইভাবে খাবাইলো, এইভাবে আখির লগে কোমরে বান্ধায় কজ্জা করে না হিতিরে ভাড়া করে আনছিল, হিতি ভাড়া করতো আই এনে হতিন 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 হতিন, এ তুই আমার পায়ের নখের যোগ্য নি, তুই এমন নি, তোর ফ্যামিলি, তোর শিক্ষা, তুই বস্তি, তুই কালি, তুই তোর মতো কালি আমার মতো যোগ্য নি। ওমা হে দুম্বা মুখির লগে না আবার টিস্যু পেপারে লাগি গেছে, কয়েক দুম্বা মুখি বলে কালা জাদু করছে। শুনেন তো কথা কিনা আপনারা।
এটা যে তোমরা সবাই জানো আমাদের ব্ল্যাক ম্যাজিকের যে বিষয়টা, তো এটা আমরা জানতে পারছি যে আমাদের ভিতরের একজন থার্ড পার্সন যে হচ্ছে এই কাজটা করছে, যেটা আখিও বারবার লাইভে ওনার কথা বলছে, তারপর আমরা বুঝি নাই যে এই কাজটা উনিই করছে। তারপর ওনাদের সাথে ওনারা মানে পুরাই আমাদের ব্রেন ওয়াশ করে রাখছে এক প্রকার।
সাথে পাশের বাসার দুম্বা মুখির সাথে লাগছে এনা দুম্বা মুখিরে নিয়ে তিশা কোনো জায়গায় যায় না, ওদিক ওদিক ঘুরে না, ফাঙ্গাস মুখিকে পাহিয়া ফাঙ্গাস মুখির সাথে আরো আরও দুই বস্তি আইসা জুটছে হতিন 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 হে হতিন রে। এখন আর ফাঙ্গাস ইয়া দুম্বা মুখির কদর নাই ইয়ের কাছে। দেখেন তিশা তিশার বাসায় ওই দুম্বা মুখী মনে হয় যে কাজের লোকের মতো লাগিয়ে রয়েছিল, এবং তার টেবিলে খাবার সার্ভ থেকে অনেক কিছু, যখন রাজা সহ রাজা রাজার বউ সহ এরা সহ গেছিল, এই যে ফাঙ্গাসমুখী আর জামাই যখন গেছিল তখনও কিন্তু এই পাশের বাসার কুটনির লগে কিন্তু ঘুরে ফিরে এগোচ্ছে। ভাই আখি তিশা দুইজনের সতীন, তাদের ভিতরে লাগছে তারা লাগতে পারে, এটা স্বাভাবিক একটা বিষয়। তো এনে কথা হইলো এনে কথা হইলো এই যে রাজার বউ ফাঙ্গাসমুখী আর রাজা, তোদের কি লজ্জা শরম কিছু নাই? তোদের কি টাকা দিয়ে ভাড়া করিয়ে আনছে যে কার্য করার জন্য, এনে ঝগড়া করার জন্য? আর দুম্বা মুখী আই দুম্বা মুখী দুনিয়ার আলামত করছে, আখিরে দুনিয়ার বেজ্জতি করছে। এখন এত বেজ্জতি করার পরে অন বেলে দুম্বা মুখী বেলে তাদেরকে কালা জাদু করে বেলে তাদের সংসার নাকি ভাঙিয়ে দিছে। এদিকে আখির আইনজীবীরে ফোন দিকে আপনি একটু এমনভাবে কথা বললেন যেন আমাদের সাথে সম্পর্কটা ঠিক হয়ে যায়। এখানে হয়েছে সব হয়েছে ভিউজের খেলা, আখি চলে যাওয়ার পর থেকে সব ভিউজের খেলা। আর একটা ফেস খুলছে তিশা, কক্সবাজারে যায় ঘোরাফেরা করেছে, আর রাজার বউ ফাঙ্গাস মুখির নাকি ফেডে ফেলে বাচ্চা। এই ফাঙ্গাস মুখি ফেডে বাচ্চা লই এক এক বড় বড় সাইজের ডাসা ডাসাই লই পুরা কক্সবাজার ঘুরে বেড়াইতেছে। ল্যান্ডটা ওই হাফ প্যান্ট টাফ প্যান্ট কিচ্ছু, ইয়ে সালোয়ার প্যান্ট কিচ্ছু পরাত নাই, প্যান্টের ভিতরে ইতি ল্যান্ড ওই ইয়ের মধ্যে আইতেছে। ইতির পেলে বাচ্চা হইব বলে কোন এডির ঘরে ভালো কোনো বাচ্চা সন্তান আদি হইব নি, এদিন যদি ফেডে বাচ্চা করে যদি এগুলো নাকি বেলে আবার মুসলমান। কয়দিন আগে ইতি কয়টা কয় আমার জামাইরে যদি কিছু কস আমি কিন্তু একটা ভরি দিম ভরি, রাজার বউ কিন্তু এত ভালো না। তোরে কি কইছে এই আখি, তুই আমার কি কইছ, আমার কি কইছ, আখি কি কইছে তোরে? নর্মালে তো কইছে। আর তোর জামাই যে এই ফাঙ্গাস মুখের যে কয়দিন আগে রাজা কইছে, কয় ই আস্তারা খান কি রাজা লাইভে আইসা যেদিন কইলো এ সারা বাংলাদেশে সারা বিশ্বের মানুষ দেখছে, রাজা কয় আগে একটার বিয়ে করছি এটা চরিত্র এমন, এটা গেছে কই এন আর আরেকটার বিয়ে করছি এটার লই মনে করছি ভালো থাকিম, সেইটা হয়েছে আস্তারা খান কি। তো এই খান কি বেলে আবার বেলে এ আবার আপনারা মাইন্ড করেন না, কইেন না যে আই কইছে আই কইন, তাদের কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, যদিও এগুলা অসভ্য আচরণ আচার আচরণ, কিন্তু কথা হয়েছে এই যে মানে রাজা তার বোরে মৌসুমীরে কইল যে ইতি একটা খানকি, উমা ইতি দে আবার ঠিকই মানে খানকির মতন আইয়ন ইতি নাচানাচি করতেছে, এতেরে বলাইতেছে মাগি মাগি মানে মাগি তোর বইরা দিব, ওমা বাবুরে কিতে ভরে দিব, খালি ভরে দিব, যাস না মোবাইলের ভিতরে দিয়ে ভরে দিবি কিতে, হিন যা যাই সরাসরি আখির বাসা পর্যন্ত তো গেছ, যাই ভরে দিতি কদ্দুর বইতে পারো সান্ডা একটু চাইতাম। কত বড় বেলা যা কয়দিন আগে রাজা লাইভে আইসা এই সমস্ত আচরণ করছে এই মহিলা, এই মেয়েরে, এই মেয়ে আবার ইয়া আবার কিভাবে ক্যামেরার সামনে ফাঙ্গাস মুখী আই কুমড়ো কাপড় বান্ধি, বিষয়টা মনে হইতেছে কি তিশা, মনে হয় কি তিশা মনে হইতেছে তিশা এদেরকে ফাঙ্গাস মুখী আর ফাঙ্গাস মুখির জামাইরে ভাড়া আনছে কার্য করার লাই। আছে না কি জানি একটা নাটক দেখছিলাম না যে পাশের ঘরের সাথে ঝগড়া করার জন্য ভাড়া আনছিল, লুকিং ডিস্কাও ডিস্কাও কিতে কিতে ইংলিশ যে সমানে কইলো। এখন ঠিকই রাজার রাজার বোরে দেখে রাজার বউ মৌসুমীরে দেখে মনে হয় যে তিশা পাইতেছে না একা আর পারি ঝগড়াটা মানে জমাই উঠাইতে পারতেছে না, এই জন্য এই থেবলিরে আর থেবলির জামাইরে টাকা দিয়ে বাড়াই আনছে ঝগড়া করার লাই। এক পাশের ঘরের কুটনি দুম্বা মুখের আনছে, কিছুদিন ভাড়া করে দুম্বা মুখের দিই সমানে কাজে লাগাইছে, ওমা দুম্বা মুখি ফেলে গেছে, দুম্বা মুখি দেয় যে চুপ হয়ে গেছে, ওনার কার্য করে না দুম্বা মুখি। দুম্বা মুখি জন দেখছে যে কিরে আকিরে তো তাড়াইছি এন গিরিঙ্গি বাজি করি, আকি চলে যাওয়ার পর অন আবার দুই হতিন কিনলে আইলো টিস্যু পেপারের জীবনে, আবার দুই হতিনের ভিতরে আবার এন দি ফাঙ্গাস মুখি মৌসুমি কিনলে চলি আইলো। এরা যেহেতু এদের ঘরে চলি আইছে, এরা যেহেতু এদের ঘরে চলি আইছে, এন তো আমার এনে কদর কমে গেছে। আমি যেটা করতাম ক্যামেরার সামনে বইবে কাজ্যা আখি আখিরের লই কাজ্যা করতাম বইবে এনে শোভা দুনতাম ভাড়া করি আনছে শোভা করার লাই।
টিস্যুর কথা তো মারিতে পারে না, শুধু কইতে থায় কইতে থায়, একাধারে কইতে থায়। আখিরে কইতেছে কিতে কয়, আমি কি আমার আগের হাজব্যান্ডের কাছ থেকে এক টাকা আনছিনি? তুই তো স্বামীর টাকা খাওয়ার লাই বই রেছে। তো মা তুই এটা কোন দেশের এক কথা কথা কস, কোন দেশের আইনের কথা কস, যে না আল্লাহ হুকুম দিয়ে দিছে যে মেয়েদেরকে ডিভোর্স দিলে ডিভোর্সের সঙ্গে সঙ্গে তার ভরণ পোষণ এবং তার কাবিন নাম্বার পুরো টাকা দিতে হয়, বিয়ের পর পরে কাবিন নাম্বার টাকা দিয়ে দিতে হয়, বউকে মোহরানার টাকা দিয়ে দিতে হয়। তো এটা যেখানে আল্লাহর নিয়ম করে দিয়েছে যে দিতে হইব, এখন টাকা নেবেন আর সন্তানের ভরণ পোষণের টাকা তো একজন বাবাই দিব, এটাই তো নিয়ম। কয় আখিরি বলতেছে এখন তো মানে ওই টাকাটা যে দিব স্বীকার করছে আইনের গেরা কলেজ চিপার মধ্যে পড়ি, এই জন্য চাইছে আখির কাছে যায় আবার সম্পর্কটা ঠিক করতে। আখি এলে তো আবার লাখ লাখ টাকা কামাইতে পারবো আর লক্ষ লক্ষ কামাইতে পারবো, টিস্যু বড় লোক হইব, টিস্যুর মা বড় লোক হইব, মানে মায়ের বাসায় সব সাদা ফার্নিচার আবার ফেরত দিয়ে গেছে। কিতা কিতা কতটি ভিডিও বানাইলো দেখলাম, যেখানে দুইজন মহিলা একসাথে কাজ করে সমান তালে টিস্যু পেপার কোটি কোটি টাকার মালিক হয়েছে, আর এখানে আখিরে ঘর থেকে গাড় ধাক্কা দিয়ে গায়ের জামা পর্যন্ত দেয় নাই, একটা ফিডার পর্যন্ত দেয় নাই, একটা ফিডার নিচে মনে হয় আয়াসে খাওয়াইতে, এটা নিয়েও কিন্তু কোটা দিছে। ভাই রে ভাই, মানে আহাদের এখন তার ছেলে লাগবে, দুই ঘরে দুইটা মেয়ে হয়েছে, আগে এক ঘরে একটা মেয়ে, এই ঘরে একটা মেয়ে। আর কয়দিন টিস্যু পেপার কইছিল, টিস্যু পেপারে বলে বাচ্চা হইব, আমার দাদা বাচ্চা কাচ্চা কিছু হয় না, এখন আহাদের ছেলে লাগবে। ছেলে ছেলে করে যদি আখির লেজ পর্যন্ত আবার পুষতে পারে, আবার লক্ষ লক্ষ টাকা উপার্জন করবো। গাড়ি তো ক্যামেরা নাকি সব কিছু বিক্রি করে দিছে। এখন আখির প্রয়োজন হয়েছে, আখিকে ধইরা আবার আনতে হইব যে কোনো ইয়েতেই। দেখেন এক মেয়ে তিশা এত চালাক একটা মহিলা, এত ঝগড়া কইরা আহাদকে দিয়ে তাকে তালাক দিয়েছে, মনে করছে আখি মনে মুতের লগে ভাসি যাইব গই, মানে বাসি চলে যাইব গই। এখন দেখে যে না, সে তার জায়গায়, সে এসব ডিভোর্সের ঝামেলা মাথা থেকে ফালাই দিয়ে সে আবার নিজের জায়গায় ঘুরে দাঁড়াইছে। এখন ঘুরে দাঁড়াইতে দেখে এখন আবার আহাদ আখির মার কাছে নব্বই দিনের আগেই গেছে, আখির সাথে আবার সংসার করতে চায়। তারা রিজেক্ট করছে, রিজেক্ট খাওয়ার পরে ঘরে কয় কি গেছি তো শুধু আয়াসের জন্য। এত নির্লজ্জ, এত বেহায়া একটা মেয়ে মানুষ আমি জীবনে দেখি নাই ভাই। এদের কমেন্ট সেকশন দেখেন, একশো জন কমেন্ট করলে একশো জনই এদেরকে মানে বাজেভাবে কমেন্ট করে, আর বাকি দুই একজন যেডি আছে হেডি হয়ে যে ভালোবাসা নিলে ভালোবাসা পাইবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাইবেন, যেডি এডি লইলে ঘুরে কমেন্টে ওইগুলো আছে শুধু কমেন্ট সেকশনে ভালোবাসা দিলে ভালোবাসা পাইবেন, আপু ঠিক বলেছো, আপু ভালো বলেছো, সুন্দর ভিডিও করেছো, হেডি হয়েছে হেই জাতের, হেগুলো শুধু এই টাইপের কমেন্ট করে। আর নাহলে দেখবেন সব মিলি সব মিলি পড়ে। আর ওইদিকে ইয়া এটার নাম কিতা, ওই ইটালি, ইটালি থাইতে শিখ না বেডি হিতি আইসে আবার কাপড় বান্ধি তিশার লগে লাগদন, তিশারে দেই হিতি আবার ভালো করে ওয়াশ করতে আছে, ওয়াশ করে দিতে আছে তিশা হিতিরে, হিতি আবার আইব। বাহ কি সুন্দর জীবন, কেন যে আমাদের জন্ম হয়েছে হিতি গিয়ে এসব কাহিনী দেখার লাই। তা আজকের ভিডিও থেকে চলে গেলাম গই, যে যেনতে ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইব করিয়েন। টাটা, গুড বাই, ভালো থাকবেন আপনারা। আবার পরবর্তী ভিডিওতে আবারও কথা বলবো। আল্লাহ হাফেজ।